আদেশের সাথে কত বড় মুনাফিকি, কত বড় ধোকাবাজি। আল্লাহ বললেন ঠিক আছে, এদের এক দলকে আমি বানর বানিয়ে দিলাম। এখানেই বিজ্ঞানীরা ভুল করেছে। বিজ্ঞানীরা দেখেছে যে মানুষের ডিএনএর সাথে বানরের ডিএনএ সবচেয়ে বেশি মিলে, তার মানে মনে হয় মানুষ আগে বানর ছিল, আস্তে আস্তে মানুষ হয়েছে। কিন্তু ইসলাম বলছে এর সম্পূর্ণ উল্টাটা। ইসলাম কি বলছে? যে বানরের ডিএনএর সাথে মানুষের ডিএনএ মিলে মানে আল্লাহ যদি কোনোদিন কোনো মানুষকে দ্বিতীয় কোনো প্রাণীতে পরিণত করতে চায়, তো মানুষকে আল্লাহ মুরগি বানাবে না, গরু বানাবে না, মহিষ বানাবে না, কেন ওগুলোর সাথে মানুষের ডিএনএ মিলে না। মানুষকে যদি আল্লাহ মনে করে এক রাতে দ্বিতীয় কোনো প্রাণীতে পরিণত করবে, তাহলে শরীরের মধ্যে সামান্য পরিবর্তন করে দিলেই সকালবেলা মানুষ উঠে দেখবে সে বানর হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এটা অস্বাভাবিক কিছু নয়। বানু ইসরায়েলের মধ্যে আল্লাহ ঘটিয়েছেন, আমাদের মধ্যেও ঘটাতে পারেন এবং ঘটাবেন। এটা হাদিসে এসেছে, বানু ইসরায়েলের সাথে যা হয়েছে এই উম্মতের সাথেও তাই হবে। এবার আসেন আলোচনার সারমর্ম। তাহলে এই গেল নবীর সন্তানদের অবস্থা। কোথায় ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, কোথায় ইসহাক, কোথায় ইয়াকুব, আর কোথায় ইউসুফ, আর কোথায় তিনশো বছর পর তাদেরই সন্তানেরা বলছে আল্লাহকে না দেখলে আল্লাহকে মানব না, বলছে তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, বাছুরের পূজা করছে। আল্লাহ যখন শহরে ঢুকতে বলছে জিকির পাল্টিয়ে দিচ্ছে, যখন মাছ ধরতে নিষেধ করছে ধোকাবাজি দিয়ে মাছ ধরছে। তাদেরই সন্তান, ব্লাডলি কানেক্টেড, রক্ত সম্পর্কিত সন্তান। তাহলে একটা জাতির উত্থান, একটা জাতির পতন। ওই জাতির সাথে বানু ইসরাইলের সাথে আমরা যে মিলব, আমরা যে এই যুগের বানু ইসরাইল, আজ পাঁচ হাজার বছর পর আমরা মুসলিম উম্মাহ, আমরা যে এই যুগের বানু ইসরাইল, এটা এই কথা আমি বানিয়ে বলছি না, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, লাতাসলুকান্না আও লাতারকাবুন্না, আমার উম্মত অচিরেই অবশ্য অবশ্যই প্রত্যেক ওই রাস্তায় চলবে যেই রাস্তায় বানু ইসরাইল চলেছে, প্রত্যেক ওই গর্তে প্রবেশ করবে যেই গর্তে বানু ইসরাইল প্রবেশ করেছে। এমনকি এক পাটের জুতা আর এক পাটের জুতার সাথে যেভাবে মিলে যায় ওইভাবে মিলে যাবে, এক বিঘত আর এক বিঘতের সাথে যেভাবে মিলে যায় কোনো পার্থক্য নাই, আমার উম্মত বানু ইসরাইলের সাথে ওইভাবে মিলে যাবে। এক পাটের জুতা আর এক পাটের জুতার মধ্যে যেমন কোনো পার্থক্য নাই, বানু ইসরাইল যা হয়ে গেছিল আমার উম্মত তাই হয়ে যাবে। এমনকি বলতে বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বানু ইসরাইলের কোনো ব্যক্তি যদি তার মায়ের সাথে জেনায় লিপ্ত হয়ে থাকে, আমার উম্মতেরও কোনো না কোনো ব্যক্তি তার মায়ের সাথে জেনায় লিপ্ত হবে। বলেন নাউজুবিল্লাহ। তো আমরা যে এই যুগের বানু ইসরাইল, এ কথা আমি বানিয়ে বলছি না ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে আমরা বানু ইসরাইল হব।
কিন্তু আমি এটা অনুভব করেছি, বের করেছি এইভাবে, কিভাবে এত লম্বা কথা কেন কোরআনে বানু ইসরাইলের বেড়ে নেই ধরতো না, কি দরকার এত লম্বা? আর কোনো জাতির এত লম্বা ঘটনা আল্লাহ, যতগুলো ঘটনা আজ এখানে বললাম সবগুলো ঘটনা আল্লাহ কোরআনে বলেছে। এত কেন দরকার বানু ইসরাইল এত লম্বা ঘটনা বলার কোরআন মাজিদে? কোরআন মাজিদের প্রত্যেকটা অক্ষর দামি। তাহলে কেন বলেছে আল্লাহ? আল্লাহ জানেন যে উম্মত এই কিতাব পড়বে ওই উম্মত একদিন বানু ইসরাইল হয়ে যাবে। অতএব বানু ইসরাইলের ঘটনাগুলো কোরআনে দিয়ে রাখো, কোনোদিন যদি এই ঘটনাগুলো দেখে এরা শিখে আর সংশোধন হয় তাহলে তাদের ভাগ্য পরিবর্তন হতে পারে। যেটা আমি আপনাদের সামনে করতেছি, যে কোরআনে আল্লাহ বানু ইসরাইলের বর্ণনা দিয়েছে, আমিও তুলে ধরলাম। এবার আপনাকে দেখাবো আমরা কিভাবে বানু ইসরাইল। চলেন এবার দেখি আমরা কিভাবে বানু ইসরাইল। এবার আমাদের অতীত গৌরব দেখেন। আমরা বানু ইসরাইলের দুই দুই তিনটা বৈশিষ্ট্য হুবহু এখন সবচেয়ে বেশি ওর মধ্যে পড়ে গেছে। বানু ইসরাইলের এই পুরো ঘটনার সারমর্ম হচ্ছে তারা ধোকা দিত আল্লাহর সাথে, তারা মুনাফিকি করত আল্লাহর রাসূলের সাথে, তারা শঠতা করত, মিথ্যা কথা বলতো। মিথ্যা, ধোকা, শঠতা, মুনাফিকি, এই কয়েকটা বৈশিষ্ট্য তাদের রক্তের মধ্যে মিশে গেছিল, যা তারা প্রতি সেকেন্ডে মুসা আলাইহিস সালামের সাথে করত। মুসা আলাইহিস সালাম বিরক্ত হয়ে গেছিল এদের ধোকায়, এদের শঠতায়, এদের মুনাফিকিতে। এবার আসেন আমাদের মুসলমানদের অবস্থা, যে আমরা মুসলমানেরা মনে করে নিয়েছি ইসলাম মানে বাহ্যিক সালাত, সিয়াম, হজ, যাকাত। বাহ্যিক ইসলাম মানে সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করলেই আমি মুসলমান। কিন্তু আমি সালাত পড়েও, সিয়াম রেখেও, হজ করেও আমি যে প্রতিনিয়ত মানুষকে ধোকা দিচ্ছি, প্রতিনিয়ত মানুষের সাথে মিথ্যা বলছি, প্রতিনিয়ত অন্যের সম্পদ ভক্ষণ করছি, প্রতিনিয়ত মানুষের সাথে মোনাফিকি করছি, ধোকাবাজি করছি, এটা কিন্তু আমরা কখনো গণায় ধরি না, কখনোই আনি না। অথচ ইসলাম এটাই। ইসলামের মূল সারমর্ম হচ্ছে আল আদালাহ, ন্যায় পরায়ণতা। ইসলামের মূল সারমর্ম হচ্ছে আস-সাদাকাহ, সত্যবাদিতা। ন্যায়পরায়ণতা কি আমরা জানিও না, বুঝিও না যে ন্যায়পরায়ণতা কি। আপনাকে তার আগে একটু শক্ত করে বলি ন্যায়পরায়ণতা বোঝানোর জন্য। মনে করেন আজ বাংলাদেশের সব মানুষ নামাজি হয়ে গেল, আজ বাংলাদেশের সব মা এবং বোন পর্দাশীলা হয়ে গেল। তো এখন বাংলাদেশ যেভাবে চলছে, সবাই নামাজি, সবাই পর্দাশীলা, তো আপনি কি এই দেশকে ইসলামী দেশ বলবেন?
অনেকেই বলবে যে হ্যাঁ, এটা তো ইসলামী দেশ, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, সবাই পর্দা করে। আমি বলবো জি না, আপনি বুঝেনি যে ইসলাম কাকে বলে এবং ইসলাম কি, ইসলামী রাষ্ট্র মানে কি আর ইসলাম মানে কি। এই দেশ তখনই ইসলামী দেশ হতে পারবে, পৃথিবীর যে কোনো মুসলিম দেশ তখনই ইসলামী রাষ্ট্র হতে পারবে যখন তার প্রত্যেক নাগরিকের সাথে ন্যায় পরায়ণতা করতে পারবে। একজন নাগরিকও কোনো কারণে কারো দ্বারা চুল পরিমাণ অত্যাচারিত হবে না, নির্যাতিত হবে না, ধোকায় পড়বে না, তখন হচ্ছে ওটা ইসলামী দেশ। ইসলাম মানে বাহ্যিক সালাত, বাহ্যিক সিয়াম, বাহ্যিক হজ নয়। এই জিনিসটা আমরা বুঝি না দেখেই আমাদের দেশের হাজারো শত লাখো মানুষ অন্যায়ভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করে, দুর্নীতি করে, ধোকা দিয়ে, মিথ্যে বলে টাকা ইনকাম করে চলে গেছে হজ করতে। তাহলে ও যে মিথ্যে বলে, দুর্নীতি করে, ধোকা দিয়ে টাকা ইনকাম করলো, আবার ওই টাকা দিয়ে হজ করতে চলে গেল, তাহলে এই ধোকাটা ও কাকে দিতে চাচ্ছে? এ তো বানু ইসরাইল। ওই যুগের বানু ইসরাইল যা করতো, ওই যে বেড়া দিয়ে বানা দিয়ে ঘিরে রেখে পরের দিন সকালবেলা ধরে নিয়েছে। ধোকা, ধোকাবাজ, মিথ্যুক। এরা তো ধোকাবাজ, মিথ্যুক। তাহলে এরা তো এই যুগের বানু ইসরাইল, এরা তো জানেই না যে ন্যায় পরায়ণতা কি। আপনাকে বুঝায় ন্যায় পরায়ণতা কি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ জন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের একজন, ইসলামের দ্বিতীয় খলিফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে শহীদ হওয়ার কথা বলেছেন, ইসলামে অগ্রিম জানিয়ে দিয়েছেন, তাদের মধ্যে একজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার কোনো ইবাদতের এবং আমলের কমতি ছিল না, আর কোনো বড় গুনাহও ছিল না যে তাকে মদিনা থেকে জেরুজালেম অর্ধেক রাস্তা পায়ে হেঁটে যেতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেনামাজিও ছিলেন না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেনামাজিও ছিলেন না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় দানশীলও ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দানের ঘটনা আপনারা জানেন যে তাবুকের যুদ্ধে তার পুরো অর্ধেক সম্পত্তি নিয়ে তিনি উপস্থিত হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আর আজকে আমরা যে প্রোগ্রাম আয়োজন করছি, এই প্রোগ্রাম হচ্ছে অত্র অঞ্চলের প্রত্যেক মুসলমানের সন্তানকে মসজিদে দিন শিক্ষা দেওয়ার ব্যবস্থা করার জন্য। কোরআন শিখবে মক্তবে, দিন শিখবে মক্তবে, সালাত সিয়াম এবং মৌলিক আদব কায়দা শিখবে মক্তবে। বর্তমান ধ্বংসাত্মক শিক্ষা সিলেবাসে স্কুলে যাওয়ার আগেই। অতএব এই উন্নত মানের কাজে আপনাদেরকেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো অর্থনৈতিক সহযোগিতা নিয়ে এগিয়ে আসা উচিত।